এমন একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে সুরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ দীন ইম্মা কান্না হুমফিল অব দি মারুব ইলমা আরুফি ওয়ানা আনিল মুনকার আল্লাহ বলেন যাদেরকে আমি দুনিয়ার রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা এক নাম্বার রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়াম করবে দুই নাম্বার রাষ্ট্রীয়ভাবে জাকাত চালু করবে তিন নাম্বার রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করবে আমাদের এমন ভাগ্য যাদেরকে বসাই তাদের মধ্যে এই চারটা নাই এই জন্য আর ভুল করা যাবে না এবার যদি ভুল করেন আগামী পঞ্চাশ বছরে চান্স আর পাওয়া যাবে না কম বয়সী মানুষ হিসাবে বললাম আমার কাছে এমনটাই মনে হচ্ছে দ্বিতীয় আরেকটা একটা দোয়া করবেন বলেন আল্লাহ এ দেশে সরিয়া আইন চালু করতে চাই তৌফিক দান করেন বলেন আইন না তারা কোনো অপরাধে যারা চোর আইন চাইবে না হাত কাটা যাবে ধর্ষক সরিয়া আইন চাইবে না পাথর মেরে হত্যা করা হবে অথবা তাকে ব্যত্রাঘাত করা হবে কোন চোর বাটপার সরিয়া আইন চাইবে না কারণ যত চুরি বাটপারি বদমাশি এগুলার পথে বাধা একমাত্র সরিয়া আইন এই জন্য সরিয়াই তিন বলেন আল্লাহ কেয়ামতের আগে আমাদের দেশে আর কোন নারী দেখতে চাই কি দেখতে চাই না সবাই জোরে বলেন কেন সব বলেন কেন আরো জোরে বলেন লাই ফলিহ কওমুন ওয়ালাউ আমরুহুম ইমরাতান কেন জবাবটা নবী দিচ্ছেন নবী বলেন এই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায়া দেয় এজন্য আমার আপনার বুঝে আসুক না আসুক আবার যদি প্রধান কোন নারীকে বসাই আমাদের ভাগ্য কখনো পরিবর্তন হবে না আমার আপনার বুঝে আসুক না আসুক আমার নবীর কথাই সত্য এটাই চূড়ান্ত সত্য এই তিনটা দোয়া করবেন একজন শাসক চাই চার গুণওয়ালা সরিয়া আইন চাই আর নারী শাসক কখনো চাই না তো এমন শাসক যেই শাসক আমাদেরকে নেতৃত্ব দিবে আবার জেহাদের ময়দানেও তিনি আমির হবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তোমরা মুশ্রিকদের বিরুদ্ধে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের যান দিয়ে তোমাদের জবান দিয়ে আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান কিছু মুশ্রিকদের ভাবসাব এমন আমাদের দেশে যেন তারা আমাদের উপর আধিপত্য করতে চায় ভাব সাবে এমনটা বুঝায়। কিন্তু মুসলমান মুসলমান ইতিমধ্যে যে ইসলামের প্রশ্নে প্রশ্নে অন্য ধরনের যারা আছে যারা মুশ্রিক আর যারা আমাদের উপর আধিপত্য বিস্তার করতে চায় আর তাদেরকে সহযোগিতা করে মুসলমান রূপী কিছু মুনাফিক মার্কা মার্কাস তো তাদের বিরুদ্ধে আমাদের দেশের সবাই এক এই জন্য তাদের বিরুদ্ধে সম্পদ দিয়ে জান দিয়ে জবান দিয়ে লড়াই করতে হবে জান দিয়ে জিহাদ কখন করবেন আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিবে তখন জান দিয়ে লড়াই করতে হবে এই নিয়ত রাখতে হবে আল্লাহ তৌফিক দান করেন সুরাতুসফি আঠাইশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা সফি দশ থেকে ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন يا ايها الذين امنوا هل ادلكم على التجاره تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা করবে সেই ব্যবসা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা জানতে ইয়াগ ফিরলা কুমদুনুমাকুম এটার উপকার হলো আল্লাহ তোমাদের আগের সবগুলো গুনা মাফ করে দিবেন ও দুখিল কুম্জে না তিন্তাজিরি মিন তাহ তিংহাল তোমাদেরকে তিনি এমন বাসস্থানে প্রবেশ করাবেন এমন বাগানে প্রবেশ করাবেন যেই বাগান সমূহের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত জান্নাতে তোমাদেরকে মনপুত বাসস্থান আল্লাহ দান করবেন আল্লাহ বলেন এটাই মহান সফলতা এরপর আল্লাহ বলেন উখরা তাহিব নাহা তোমাদের মনোভূত আরো অনেক নেয়ামত আল্লাহ তোমাদেরকে দান করবেন যেমন নাসরুম মিনাল্লাহ ওয়াফাত হরিব আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে সাহায্য আসবে এবং আসন্ন বিজয় নিকটতম বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন তাহলে যেহাদের নিয়ত আছে তো সবার ইনশাআল্লাহ

আলকাফ আমান কলা লা ইলাহা ইল্লাল্ল এক নম্বর যেই ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্ল তাকে কথার কষ্ট দেওয়া যাবে না কর্মের কষ্ট দেওয়া যাবে না এটা হলো ইমানের মূল তিনটে বিষয়ের একটা দুই নম্বর বলা নুকাফ ফেরহু বিদম্বিন কোনো মুসলমানকে তার গুনাহ দেখেই আমরা তাকে কাফের ফতুয়া দিয়ে দিব না কোনো গুনাহের কারণে আমরা তাকে ঠুসঠাস কাফের ফতুয়া দিয়ে দিব না তিন নম্বর ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামী বি আমালিন কোন মুসলমানের একটা কর্মকাণ্ড দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দিব না এই হলো ঈমানের মূল বিষয় তিনটা যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কথা কর্মের কষ্ট দেওয়া যাবে না কোন গুনাহের কারণে যে সেই তাকে কাফের বলবো না এটা ফতুয়া বিভাগের কাজ এটা আমাদের সবার কাজ না তিন নাম্বার কোন মুসলমানের কোন সাধারণ আমল একটা দেখলাম আর তাকে ইসলাম থেকে বের করে দিলাম এটা করব না এই হলো ইমানের মূল বিষয় তিনটা এরপরে নবী বলেন আল জিহাদু মাযিন মুনযু বা আসানি আল্লাহ ইলা আই ক ইলা আখির উম্মতি আল মাসি হেদ্দ নবীজি বলেন আল্লাহ আমাকে যেদিন থেকে নবী বানিয়েছেন সেদিন থেকে কেয়ামত পর্যন্ত জিহাদের বিধান বলবৎ থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আর আল্লাহ তাদেরকেই বিজয় দান করবে সর্বশেষ গুরুত্বপূর্ণ দুইটা কথা নবী বলতেছে এটা মনে রাখবেন কি বলে দেখেন লাই উব তুলুহু মিলে অনুবাদ করি চলেন বলেন জিহাদের বিধান কোনো জালেমের জুলুম কোন বিচারকের বিচার জিহাদের বিধানকে বাতিল করতে পারবে না কোনো বিচারক যদি রায় দেয় জিহাদ নিষিদ্ধ আমরা বলবো তুমি নিষিদ্ধ আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কেন ঠিক কারণ নবীজি বলছেন কোন বিচারকের বিচার জিহাদের বিধান বাতিল করতে পারবে না এজন্য জন্য কোন দেশে যদি কোন বিচারক রায় দেয় যে জিহাদ নিষিদ্ধ মুসলমানরা পাল্টা বলে দিব আপনি নিষিদ্ধ এই ঠিকটা মাঠের বাইরে যাওয়ার পরেও ঠিক থাকার তৌফিক দান করেন এই হলো জিহাদ

আমার উন্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে বাতিলদের বিরুদ্ধে আল্লাহ তাদেরকে চূড়ান্ত বিজয় দান করবেন আমার উন্মতের শেষ দলটা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আর আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন সহি বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال الله صلى الله عليه وسلم তকাফলাল্লভলি মন জাহাদফি সবিলিল্লা লায়ুহ রিজিহু ইল্লল জিহা দুফি সবিলি বতঃ স্নি কু কলিমা তিহি বিযুদ্ধ হিলহুল জ্নত ঔ জিয়াহু ফিমস কনিহিল্ল দি খর জমিন মা না আলবিন আজিরিন আও গনি মা অনুবট্ট মন্দে শোনেন এক ব্যক্তি যেহাদে বের হয়েছে শহী বুখারির তিন হাজার একশো তেইশ নম্বর হাদিসটি পড়েছিলাম অনুবাদটা হল কোন ব্যক্তি জেহাদের ময়দানে বের হয়েছে তার নিয়ত শুধুমাত্র আল্লাহর জন্য জেহাদ করা এবং জেহাদের ফজিলতগুলা জেনে তিনি জেহাদের ময়দানে গিয়েছেন আল্লাহ তালা দায়িত্ব নিয়ে নেন হয়তো তাকে জান্নাতে প্রবেশ করাবেন না হয় তাকে প্রচুর গণিমতের সহ গাজী বানিয়ে আল্লাহ তার বাসায় তাকে ফিরিয়ে দিবেন ভাই ভাই একটু পরে করেন শেষ হয়ে যাবে একটু পরে করেন সবাই আপনাদের দিকে তাকাবে একটু পরে করেন এখন এখন বসেন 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 হ্যাঁ সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মাসালুল মুজাহিদি ফি সাবিল্লা কামাসাল ইসা ইমিল কা ইমিল কানিত বি আয়া ইল্লাহি লা ইফতুরু মিন সালাতিন ওয়ালা সিয়ামিন এক ব্যক্তি রোজা রাখছে নামাজে দাঁড়াইছে তেলাওয়াত করতেছে তিনি রোজা নামাজ আর তেলোয়াতে ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন রোজাদার ক্লান্তিহীন নামাজ আদায়কারী ক্লান্তিহীন তেলাওয়াতকারী ব্যক্তির যেই সব মুজাহিদ আল্লাহর রাস্তায় পা রাখার পর ফিরে আসার আগ পর্যন্ত ঘণে ঘণে আল্লাহ তাকে সেই সব দান করেন তিরমিজির হাদিস ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস আন আবি হুরায়রা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال الرسول الله صلى صل الله صل عليه وسلم সালাত সুন্নাহকুন আলাল্লাহি আউলুহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেন এর মধ্যে একজন হলো আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদরত আছে আল্লাহ তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। সুবহানাল্লাহ। তিরমিজির হাদিস 1656 নম্বর হাদিস। قال আহাদুন উল্লাহ ইলা জা ইয়াউমুল কিয়ামাতি আল্লাহ উনুলাউনুদামি ওয়ারিহু রিহুল এক ব্যক্তি জিহাদের ময়দানে গেছে তার শরীরে একটু আঘাত লাগছে এই আঘাত লাগার কারণে কিয়ামতের ময়দানে তার রং রক্তের কালার হবে আর তার শরীর থেকে মেস্ক আম্বরের গন্ধে বের হবে তাহলে জিহাদের ময়দানে আঘাত আঘাতপ্রাপ্ত হওয়া এখান থেকে অন্যদিকে একটা হাদিসের দিকে আমরা যাই জানলাম বাজার জিহাদের ময়দান জেহাদের ময়দানে জেহাদ করা এতটুকু জানলাম জেহাদের ময়দানে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়া এটাও জানলাম আমরা আবু দাউদের হাদিস ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশাইল খাত আমী আল্লাহ তালা তিনি বলেন Анна রাসূলুল্লাহি সুইলা নবীজীকে প্রশ্ন করা হলো হুজুর আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ প্রিয় আমল কোনটি নবীজী জবাব দিলেন তুলুলকিয়াম লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আমল তেইলাফা এই সদাকথী অফজল ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ আল্লাহর কাছে সব শ্রেষ্ঠ চৎকা কুণ্টি নবীজী জবাব দিলেন জাহাদুল মুকুল্লি কোন ব্যক্তি কষ্ট করে উপার্জন করে কষ্টর যিটো উপার্জন থেকে সৎকা করা আল্লাহর কাছে শ্রেষ্ঠ শৎকা বলে গণ্য হয়ে যায় তিন নাম্বার প্রশ্ন তাইলাফা এই উল হিজরতি অফ জলুয়া রসুল ইয়া রসুল আল্লাহ আল্লাহর কাছে সব চাইতে শ্রেষ্ঠ হিজরত কোনটি আপনার কাছে জানতে চাই নবীজী বল্লেত মান হাজাৰ মা হাবল্লাহ পো আলেই কোন ব্যক্তি যদি আল্লাহর নিষিদ্ধ বিষয়গুলা থেকে বাঁচে এই নিষিদ্ধ কাজ কর্ম থেকে বাঁচাটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হিজরত বলে গণ্য হয়ে যায় ক্বила ফাইয়ুল জিহাদি আফযাল ইয়া আল্লাহ হুজুর আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ জিহাদ কোনটি নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি যে ব্যক্তি নিজের মাল নিয়ে মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে এই লড়াই এই জেহাদ আল্লাহর কাছে শ্রেষ্ঠ জেহাদ বলে গণ্য হয়ে যায় পাঁচ নাম্বার প্রশ্ন আইলা কতলি কতল আশরাফ ইয়া আল্লাহ আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ শাহাদাত কোনটি হুজুর জানতে চাই নবীজি বললেন মান উহরি কদামুহু ওয়া উতিরা দুহু যে ব্যক্তি জিহাদের ময়দানে শহীদ হয় আর তার ঘোড়াটাকেও যদি শহীদ করা হয় এই ব্যক্তির শাহাদাত বলে গণ্য হয়ে যায় শেষে কি বললাম শাহাদাত বলেন কি বললাম শাহাদাত তাহলে গেল জিহাদের ময়দান জিহাদ আঘাতপ্রাপ্ত হওয়া এবার জানলাম শাহাদাত শহীদ হওয়ার নিয়ত আসেনি সবার ইনশাল নিয়ত রাখবেন আল্লাহ কখনো যদি আমাদের দেশে আপনি সুযোগ করে দেন আমাকে শহীদ হওয়ার তো আমি সবার আগে শহীদ হব ইনশাআল্লাহ নিয়ত আছে এরকম নিয়ত রাখবেন সহি মুসলিমের বর্ণনা 1909 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন মান সাআল আল্লাহ আশহাদাতাবি সিদতিন বল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা ওয়া ইন মাতাআ ফিরাশি এক ব্যক্তি এই মাহমুদপুর থেকে নিয়ত করছে যে আল্লাহ আমি শহীদ হব পাক্কা নিয়ত শহীদ হবে সে নিয়ত করছে এই ব্যক্তি যদি তার ঘরের বিছানায়ও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বসায় দিবেন সুবহানাল্লাহ তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي رجاء الى الدنيا নবীজি বলেন জান্নাতের কেউ দুনিয়াতে আসতে চাইবে না শহীদ ছাড়া শহীদ দুনিয়াতে আসতে চাইবে সুবহান আল্লাহ ইয়াকুলু হাত্তা উকতালা আশার মাররাত শহীদ দুনিয়াতে আসবে আর বলবে আমাকে যেন আবার শহীদ করা হয় আবার যেন আমাকে জিন্দা করা হয় আবার যেন আমাকে শহীদ করা হয় আবার যেন আমাকে জিন্দা করা হয় আবার যেন আমাকে শহীদ করা হয় দশ বারো যদি আমাকে শহীদ করা হয় আমি দশ বার শহীদ হতে চাই এই পুরস্কার পাওয়ার পর শহীদ বারবার চাইবে আল্লাহ আমাকে আবার জিন্দা করেন আবার শহীদ হব আবার জিন্দা করেন আবার শহীদ হব আবার জিন্দা করেন আবার শহীদ হব বারবার শাহাদাতের পুরস্কার আপনার কাছে চাইছে যিনি শহীদ হয় তার কি অবস্থা হয় দেখেন এই যে আমার দিকে থাকান সবাই এই যে দেখেন ওনাকে একটা চিমটি দিলাম চিমটি কিন্তু দিই না আবার আপনি তো একটা চিমটি দিলে উনি হালকা আঘাত পাইছে নবীজি বলেন শহীদ যখন শহীদ হয় এই সামান্য একটু আঘাত তার কাছে মনে হবে বাস শেষ এইভাবে শহীদ হয়ে যাবে তো শহীদের এত মর্যাদা এই জন্য নবীজি বলেন শহীদ বুখারি সাতাইশো নম্বর হাদিস দুই হাজার

আবার আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হোক আবার আমাকে শহীদ করা হোক হাদিস দ্বারা বোঝা যায় নবী চান যে আমাকে যতবার আল্লাহ শহীদ করবে আমি ততবার জিন্দা হতে চাই আবার ততবার আল্লাহ রাস্তায় শহীদ হতে চাই তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে তো সবার ইনশাল্লাহ শহীদ হওয়ার কি এমন পুরস্কার যে আমাদের নবী এতবার শহীদ হতে চায় তিরমিজির হাদিস ষোলোশো তেষট্টি নম্বর হাদিস তাহলে রসিলুল্লাহসাল্লোল্লাহ আলি লি শাহীদ ইন দ্য খিস আল্লার কাছে শহীদের স্পেশাল ছয়টা পুরস্কার ছয়টা মর্যাদা প্রিয় ভাইয়া আল্লার কাছে শহীদের স্পেশাল কয়টা মর্যাদা এক নম্বর দেখেন ইয়ো গোফারুল আহুফি ওয়ালি দা ফাতিন ওয়াই র মিনাল জান্না এক নাম্বার শহীদের শরীরের রক্তের প্রথম ফোটাটা পরে অন্য দিক দিয়ে তার সব গুনা মাফ ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয়েছে আপনারা বুঝছেন নি বিষয়টা এই যে শহীদ শহীদ হবে আল্লাহ জানেন শহীদের রক্তের ফোটা পড়ছে তার আগের গুণা মাফ আর ওই মুহূর্তে জান্নাতের আসনটা দেখানো হচ্ছে এই যে তুমি শহীদ হবা আর এখানে থাকবা শহীদ হবা এখানে থাকবা এখানে থাকবা দেখানো হচ্ছে এক নাম্বার দুই নাম্বার ওয়ু জেয়ারুমিন আদাবিল কবেরি কবরে রাজাব থেকে শহীদকে নিরাপত্তা দেওয়া হবে তিন নাম্বার ওয়া মানু মিনাল ফজা আকবার। আকবর খয়ামতের ময়দানের ভেভিশিখাময় মুহূর্ত জাহান্নামে রাজাব থেকে শহীদ নিরাপত্তা লাভ করবে চার নাম্বার ওয়ায়ু দর সিহিত আজুল ওখরিলিয়া কু তাত মিনহা হৈরুমিনাদ দুনিয়া ওয়ামাফি হা শহীদের মাথায় জান্নাতের মরমর খচিত এই পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যেই পাথরের মূল্য দুনিয়াতে যা কিছু আছে এর চাইতে আরো বেশি পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা বলবো সবাই একটু জোরে বলেন বলবো একটা হাসি দিয়ে জোরে বলেন বলবো

জেহাদের ময়দান গেল জেহাদ গেল জেহাদের ময়দানে আঘাতপ্রাপ্ত হওয়া গেল জেহাদের ময়দানে শহীদ হওয়া গেল পাঁচ নাম্বার জেহাদের ময়দানে জেহাদ করার জন্য একজন আমির প্রয়োজন কি প্রয়োজন এই আমির কাছে চাইতে হবে বলেন আল্লাহ একজন শাসক আমাদেরকে দেন যেই শাসক দেশ পরিচালনা করবে পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে এমন একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে সুরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ দিন ইম্মা হুমফিল অব দিল মা আরুফি ওয়ানা আনিল মুনকার আল্লাহ বলেন যাদেরকে আমি দুনিয়ার রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা এক নাম্বার রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়াম করবে দুই নাম্বার রাষ্ট্রীয়ভাবে জাকাত চালু করবে তিন নাম্বার রাষ্ট্রীয়ভাবে সৎ কাজের আদেশ করবে চার নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করবে আমাদের এমন ভাগ্য যাদেরকে বসাই তাদের মধ্যে এই চারটা নাই এই জন্য আর ভুল করা যাবে না এবার যদি ভুল করেন আগামী পঞ্চাশ বছরে চান্স আর পাওয়া যাবে না কম বয়সী মানুষ হিসাবে বললাম আমার কাছে এমনটাই মনে হচ্ছে দ্বিতীয় আরেকটা একটা দোয়া করবেন বলেন আল্লাহ এ দেশে সরিয়া আইন চালু করতে চাই আপনি তৌফিক দান করেন বলেন সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা চোর সরিয়া আইন চাইবে না হাত কাটা যাবে ধর্ষক সরিয়া আইন চাইবে না পাথর মেরে হত্যা করা হবে অথবা তাকে বেত্রাঘাত করা হবে কোন চোর বাটপার সরিয়া আইন চাইবে না কারণ যত চুরি বাটপারি বদমাসি এগুলার পথে বাধা একমাত্র সরিয়া আইন এই জন্য সরিয়াই তিন বলেন আল্লাহ কেয়ামতের আগে আমাদের দেশে আর কোন নারী কি দেখতে চাই না সবাই জোরে বলেন কেন সব বলেন কেন আরো জোরে বলেন্লাইহাম কেন জবাবটা নবী নবী বলেন দিচ্ছেন এই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে এই জন্য আমার আপনার বুঝে আসুক না আসুক আবার যদি প্রধান কোন নারীকে বসাই আমাদের ভাগ্য কখনো পরিবর্তন হবে না আমার আপনার বুঝে আসুক না আসুক আমার নবীর কথাই সত্য এটাই চূড়ান্ত সত্য এই তিনটা দোয়া করবেন একজন শাসক চাই চার গুণওয়ালা সরিয়া আইন চাই আর নারী শাসক কখনো চাই না তো এমন শাসক যে শাসক আমাদেরকে নেতৃত্ব দিবে আবার জেহাদের ময়দানেও তিনি আমির হবেন তো এই আমির কেমন আমির হবে সুরায় নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন অতি উল্লাহ আল্লাহর আনুগত্য করো ও অতি উর রসুলা রসুলের আনুগত্য করো তিন নম্বর ওয়া উলিল আমরি মিনকুম শাসকের আনুগত্য করো আমিরের আনুগত্য করো একটু বলেন বলেন আল্লাহর আনুগত্য নিঃশর্ত করতে হবে রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্ত ভাবে করতে হবে শাসকের আনুগত্য আমিরের আনুগত্য নিঃশর্ত ভাবে করা যাবে না সই বুখারির চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিসটি মন্দির শোনেন আরো দশজনে জানায়া দিবেন আলী রাদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন বাعاد মিনাল একটা বাহিনীকে জেহাদের ময়দানে পাঠাইলেন তাদের একজন আমির বানায়া দিলেন আর বললেন আমির যা বলবে সব শুনবা তো আমির সাহেব তাদেরকে নিয়ে বের হইছে এবার আমির সাহেব তাদেরকে বললেন আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি আমির সাহেবের রাগ রাগ ওঠার পর আমির সাহেব তার অনুসারীদেরকে বললেন আচ্ছা নবী কি বলে নাই আমি যা বলবো সব শুনবা সবাই বললেন হ্যাঁ নবী বলছে এটা তাহলে শোনো আমি এখন আমি যা বলবো সব শুনবা এই যে হাতবা লাকড়ি সংগ্রহ করো তারা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে আনার পর আমির সাহেব বললেন লাকড়িতে আগুন লাগায়া দাও তারা লাকড়িতে আগুন লাগায়া দিস আবার বলছি আমির সাহেবের কথা মানতে বলছে নবী আমিরে রাগ উঠছে আমির বললেন লাকড়ি আনো আনছে আনার পর বললেন আগুন লাগাও লাগিয়েছে এবার আগুন লাগানোর পর আমির সাহেব বললেন উদু হা সবাই আগুনে ঝাঁপ দাও কোথায় ঝাঁপ দাও বলেন সবাই কোথায় ঝাঁপ দাও বলছে এটা কোনো কল্পকাহিনী না সহি বুখারি চার তিন চার শূন্য চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা সাত হাজার পাঁচশো তিষট্টিটা পকেটে উস্তাদ থাকলে ওটার সাথেও মিলান মিলে যাবে তো রসুল্লাহ সাল্লা সাল্লামের ওই নিযুক্ত আমির উনি আগুন জ্বালাইতে বললেন আগুন জ্বালাইছে জ্বালানোর পর বললেন আগুনে ঝাঁপ দাও এবার সবাই রেডি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে মন খুব মন গুরুত্বপূর্ণ আজকের আলোচনার এটাই ফাহাম্ম তারা সবাই মানসিকভাবে প্রস্তুত আগুনে ঝাঁপ দিবে ইতিমধ্যে ইউমসিকু বা দুম বা একজন আরেকজন এরকম করে আসলে ঝাঁপ দিব আসলে ঝাঁপ দিব একজন আরেকজনে বলতেছে তাই কেন

শুধু আমাদের হজরত জিট্টা 10 বছরও ঠান্ডা হলো না আল্লাহ ঠান্ডা করে দেন যাও তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে کرامের এই ঘটনা ঘটার পর নবীর কাছে এই ঘটনাটা গেছে যাওয়ার পর নবীজি বললেন লাউ মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা তারা যদি আমিরের এর কথা শুনিনা আগুনে জাপ দিত কেয়ামত পর্যন্ত আগুনেই থাকতো আগুন থেকে বের হতে পারত না হাদিসের শেষে নবী বলেন ইননা মা ত্বাআতু ফিল মারুফ আমিরের আনুগত্য শুধু নয় সঙ্গত কথায় কাজে হবে লা তো আতি المخلوক মাসিয়াতিল আমির যদি নাফরমানের কথা বলে এই makhluk কথা মানা যাবে না আল্লাহর নাফরমানি করতে গিয়ে তাই কোন আমির যদি কুরআন সুন্নাহ অপব্যাখ্যা দেয় আর আলেমরা যদি এটা ধরিয়ে দেয় আলেমদের কথা মানাটা সৌভাগ্যের লক্ষণ না মানা নিঃসন্দেহে পভ্রষ্টতার লক্ষণ কি ঠিক বলেন আমরা একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি আমরা প্রমাণ করে দিব আলেমদের কথা আমরা মানি ইনশাআল্লাহ একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি টঙ্গির ময়দানে উপস্থিত থাকবো ইনশাল্লাহ মনে থাকবে না ইনশাআল্লাহ তাহলে জিহাদের ময়দান জিহাদ আঘাতপ্রাপ্ত হওয়া শহীদ হওয়া আর একজন আমির এই পাঁচটি বিষয় আমাদের আজকে শেষ হলো আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমরা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তালা তৌফিক দান করেন আমিনা আনিলামদুলিল্লাহ রব্বিল আলমিন ভাই শোনেন আবরার ভাই ইনশাল্লাহ নামাজের পরপরই আলোচনা করবে আমরা কেউ যাব না আবরার ভাইয়ের আলোচনাটা মন দিয়ে সবাই